পটুয়াখালীর দক্ষিণ পশ্চিম প্রান্ত সীমায় এসে আন্ধারমানিক নদী তার জল সঁপেছে বঙ্গোপসাগরের বুকে। মিলন মোহনাটা পেরুলেই বরগুনার জলসীমানা। ওই তো আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য আশার চর। ঢালু মহিষোপানে গভীরতা কম, ট্রলারের তলা আটকে যায় বলে হাঁটু জলে নামা ছাড়া গতি নেই। আলিপুর মহিপুর থেকে প্রায় আঠারো কিলোমিটার জলপথ পেরিয়ে এখানে আসতে সময় লাগে ঘন্টা দেড়েক। হরেক কর্মকাণ্ডে প্রাণবন্ত এই আশার চরের সৈকত। আহা, শালিক বেচারা আটকা পড়েছে জালে। গাং কবুতর সহ নানান রকম পাখির কবল থেকে মাছ বাঁচানোর জন্য এখানকার শুটকির মাচানগুলো জালের ঘেরা টোপে ঢাকা। জালের ফোঁকরে মাঝে মাঝে এভাবেই ফেঁসে যায় পাখিরা। যথারীতি রক্ষাকর্তার ভূমিকায় ব্যস্ত হয়ে ওঠে নতুন প্রজন্ম। সৈকত জুড়ে বড়রাও বেশ ব্যস্ত প্রতিদিনের কাজকর্মে। এখানে শুধু মাছকে ঘিরেই জীবিকার যত আয়োজন। মূল ভূখণ্ড থেকে দূরে সাগর ভাসা জনবিরল এই চরে জীবন টিকিয়ে রাখা বেশ কষ্টের। এখানে বেশিরভাগ মানুষ তাই ঠাঁই গড়ে অস্থায়ীভাবে।
মাছের মৌসুমে দূর দূরান্ত থেকে এই চরে সপরিবারে আসে মৌসুমি জেলেরা। নোনা বনের গাছ আর ছন পাতা দিয়ে এভাবেই গড়ে অস্থায়ী ঘর। এখানে স্থায়ী বাসিন্দা বলতে হাতে গোনা গোটা দশেক পরিবার, বাকি সবাই মৌসুমি বাসিন্দা। অস্থায়ী ঘরবাড়িও শখানেকের বেশি নয়। জেলেদের একাংশ আসা যাওয়ার মধ্যে থাকে বলে জনসংখ্যাও কমে বাড়ে। সাগরে মাছ ধরার জন্য এমনই বড় বড় জাল ব্যবহার করে আশার চরের জেলেরা। জোয়ার ভাটার ফাঁকে ফাঁকে হরেক রকম মাছ নিয়ে সাগর ফেরত ট্রলার ভেড়ে এই চরে। এখানে খালাস হচ্ছে ঝুড়ি ঝুড়ি গুঁড়ো চিংড়ি। শুধু বরগুনা আর পটুয়াখালীর জেলে নয়, মৎস্য আহরণের এই আয়োজনের সঙ্গী হয়েছে পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, কক্সবাজার ও চট্টগ্রামের জেলেরাও। খালাস করা মাছ ওরা প্রথমে বয়ে নেয় গদি নামে পরিচিত মাছের আড়তে। চাকা, চালি, টাইগার এবং মটকা নামের বড় চিংড়িগুলো ওরা বুঝিয়ে দেয় গদি মালিককে। গদি মালিকের কাছ থেকে অগ্রিম টাকা দাদন নিয়েই প্রতি মৌসুমে মাছ ধরে জেলেরা। ধরে আনা বড় চিংড়িগুলো গদি মালিকের জিম্মায় যায় দাদনের টাকা শোধে। গুঁড়ো চিংড়িগুলো পুরোটাই জেলেদের। গুঁড়ো চিংড়ির সঙ্গে মিশে থাকে একটা দুটা অন্য মাছ, ওগুলো ওরা আলাদা করে রান্নার জন্য। গুঁড়ো চিংড়ি জেলেদের কেউ কেউ সরাসরি বিক্রি করে দেয় পাইকারদের কাছে, কেউ বা রোদে শুকিয়ে Shutki বানায়। পর্যাপ্ত রোদ থাকলে একদিনেই Shutki হয় গুঁড়ো চিংড়ি।
বড় আকারের সামুদ্রিক মাছগুলো Shutki হয় সারি সারি মাচানে। মাছ, মাচান আর আড়ত নিয়ে গড়ে ওঠা সীমানা ঘেরা এই মৎস্য প্রক্রিয়াজাতকরণ কেন্দ্রকেই স্থানীয়রা বলে গদি। আশার চরে মানুষের চেয়ে গাং কবুতরই বেশি। কাঁচা মাছের খোঁজে দিনভর ওরাও ব্যস্ত শুটকির মাচান আর সৈকতে। আশার চরে Shutki তৈরির মৌসুম চলে অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত। বছরের অর্ধেকটা সময় এখানেই থাকতে হয় বলে জেলেরা সপরিবারেই আসে। কাজও চলে পরিবারের ছোট বড় সবাই মিলে। আশার চরে স্থায়ী বাসিন্দা পঞ্চাশ থেকে ষাট জনের মতো। অস্থায়ী বাসিন্দার সংখ্যা ওঠানামা করে সাতশো থেকে বারোশো জনের মধ্যে। জীবিকার তাগিদে এ চরে আসা গৃহবধূরা শুটকির কাজের পাশাপাশি গেরস্থালীয় সামলায় সমান তালে। ছোট মাছ ধরার জন্য এখানটায় তৈরি হচ্ছে মশারির নেটের জাল। কোথাও জাল তৈরি, কোথাও নৌকা মেরামতি, এ চরের সব কাজই মাছ ধরাকে ঘিরে। কাজের ফাঁকে কেউ কেউ ব্যস্ত পেট পূর্তির আয়োজনে। আশার চরের চারপাশ ঘিরে সাগরের নোনা জল। লবণাক্ত এই পানি দিয়ে ধোয়াধুয়ির কাজ চললেও পানীয় জল হিসেবে ব্যবহার করা যায় না। খাওয়ার উপযোগী মিঠা পানির দারুণ অভাব আশার চরে। চরের মাটি খুঁড়ে পাওয়া অল্প স্বল্প মিঠা পানি এখানে একমাত্র ভরসা।
স্থায়ী হোক কিংবা অস্থায়ী, জনবসতি থাকলে নিদেনপক্ষে দু একটা টং দোকান থাকেই, এখানেও আছে। চা বিস্কুটের পাশাপাশি টুকটাক কেনাকাটার এটাই একমাত্র জায়গা এই চরে। একে তো বিরান চর, তার উপর অস্থায়ী জীবনধারা, এখানে স্কুল থাকার প্রশ্নই ওঠে না। চরের শিশু কিশোরদের তাই পড়ালেখার কোনো বালাই নেই, ওদের দিন কাটে হেলায় খেলায়। জীবন আর প্রকৃতির বৈরিতার মাঝে খেলতে খেলতেই ওরা পাঠ নেয় আগামী জীবনের। উজানের নদীর বয়ে আনা পলি জমে জমে সাগর কিনারে যেভাবে চর জাগে, সেভাবেই জন্ম এই চরের। ভৌগোলিকভাবে আশার চর পড়েছে বরগুনার Amtali উপজেলার তালতলি জল থানায়। এই চরের জেলেদের কেউ কেউ সাগর কিনারেই মাছ ধরে দল বেঁধে। বিশাল এলাকা জুড়ে বিছানো জাল ওরা গুটিয়ে আনে মাছের জো বুঝে। বড় বড় মাছের আনাগোনা সাগরের গভীর অংশে। অগভীর জলে জাল ফেলার কারণে এখানে তাই ধরা পড়ে ছোট্ট আকারের নানান রকম মাছ। সাগর কিনারে ধরা ছোট্ট ছোট্ট মাছ জেলেরা সাধারণত নিজেরাই খায়, পরিমাণে বেশি হলে বিক্রিও করে। আশার চরের এ সমস্ত গরু স্থায়ী বাসিন্দাদের, দিনে দিনে বেড়েছে ওদের সংখ্যা।
রোদে শুকানো গুঁড়ো চিংড়ির শুটকিকে এখানকার জেলেরা বলে রাবিশ। Shutki প্রেমীদের জন্য নয়, এগুলো ব্যবহৃত হয় ফিশ ফিড ও পোলট্রি ফিড তৈরিতে। রাবিশ নামের এ সমস্ত Shutki পাইকাররা কিনে নেয় কেজি প্রতি বিশ টাকায়। এগুলো লইট্টা মাছের Shutki, প্রতি কেজি বিকোয় ষাট থেকে আশি টাকায়। প্লাস্টিক জেরিক্যানে রেডিওর স্পিকার, রেডিও শুনতে শুনতে চলছে শুটকির প্যাকেজিং। বয়ে আনা বস্তা বস্তা Shutki দিয়ে ভরা হচ্ছে ট্রলার। এখানকার Shutki আলিপুর, মহিপুর মৎস্যবন্দর হয়ে চালান হয় পিরোজপুর, ভোলা, চট্টগ্রাম, ঢাকা সহ নানান জায়গায়। একাংশ রপ্তানি হয় বহির্বিশ্বেও। আশার চরের অবস্থান বঙ্গোপসাগরের পায়ের কাছে। এখানে গড় আর্দ্রতা পঁচাশি শতাংশের বেশি, বার্ষিক বৃষ্টিপাত প্রায় আড়াই হাজার মিলিমিটার। কখনো কখনো ধেয়ে আসে ঝড় আর জলোচ্ছ্বাস। আবহাওয়ার মেজাজ মর্জি তাই সাগরের সাথে বাঁধা। পরিবেশের এই বৈরিতাকে জয় করেই জেলেরা এখানে কায়েম করেছে জীবনের চাঞ্চল্য, জীবিকার যজ্ঞ। সাগরের জোয়ার ভাটার মতো ওদের জীবনেও আশা নিরাশার দোলাচল। ছমাস এখানে তো ছমাস অন্য কোথাও। কখনো প্রচুর মাছ, অনেক Shutki, কখনো বৈরী মৌসুমে কোনো মতে দিনাতিপাত। আশা নিরাশার দোলায় ভাসা এই মৎস্যজীবীরা বড় আশা করে এই ভূখণ্ডের নাম রেখেছে আশার চর।
পয়মন্ত এই চর ওদেরকে যোগায় জীবনের সহায়, জীবিকার সম্বল। স্বদেশের অর্থনীতিতে ওরাও যোগান দেয় প্রাণীজ প্রোটিনের গুরুত্বপূর্ণ উৎস Shutki মাছ। একদিকে আশার চরের আশাবাদী মানুষগুলোর জীবন জীবিকার রকম ফের, অন্যদিকে বৈচিত্র্যের পসরা সাজানো প্রকৃতির রূপমাধুরী। এ দুয়ের দারুণ মেলবন্ধনে আসলেই অনন্য সাগর ভাসা এই আশার চর।